আজকে মহরম, সামান্য বৃষ্টিপাতের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। শুক্রবার থেকে ভোল বদল হতে পারে। সপ্তাহান্তে কেমন থাকবে আবহাওয়া? বৃষ্টির কিছুটা ক্ষীণ পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত মেঘ ঘোরাফেরা করছে দক্ষিণবঙ্গে, তবে তেমনভাবে বৃষ্টিপাতের দেখা মিলছে না। কবে থেকে বৃষ্টিপাত বাড়বে, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রায় প্রতিদিনই যেন বদলে যাচ্ছে আবহাওয়ার গতিবিধি। আপাতত সপ্তাহের শেষের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। কয়েকটি জেলায় কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। আজ বুধবার মহরমের দিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ এবং আগামীকাল রাজ্য জুড়ে বৃষ্টিপাত কিছুটা কম হবে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া অফিসের। বুধবার দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাসহ পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ওই জেলাগুলিতে বৃষ্টিপাত কিছুটা হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উনিশে জুলাই শুক্রবার উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত এটি অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যার সংলগ্ন উপকূলে অবস্থান করবে। রবিবার ও সোমবার নিম্নচাপ প্রভাব পড়বে দক্ষিণবঙ্গে। দক্ষিণ দিকে ঝুঁকে থাকার উড়িষ্যাতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণ উড়িষ্যায় নিম্নচাপটি ক্রমশ সরে ছত্তিশগড় ও বিদর্ভ এলাকায় অবস্থান করবে। মৌসুমি অক্ষরেখা বাংলা থেকে আরও দূরে সরে গিয়েছে। সপ্তাহান্তে নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আলিপুর আবহাওয়া অফিস। রবিবার একুশে জুলাই কলকাতা সহ দক্ষিণবঙ্গে ওয়াইড স্প্রেড রেন এই হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। ওই ওই দিন দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার রবিবার ভারী বৃষ্টিপাত হতে পারে। সক্রিয় অক্ষরেখা বাংলা থেকে অনেকটা সরে গিয়েছে, তাই আগামী দুদিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, বরঞ্চ বৃষ্টিপাত হতে পারে। স্থানীয়ভাবে কোথাও কোথাও দু চার মিনিটের জন্যে বৃষ্টিপাত হবে। যদিও উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত এখনও চলবে, তবে উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাতের ব্যাপকতা আপাতত কিছুটা কমতে শুরু করেছে। শনিবার থেকে উত্তরবঙ্গে ফের বৃষ্টিপাত বাড়বে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি রয়েছে। মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস। আজকে একই রকম থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর, যা স্বাভাবিকের থেকে শূন্য পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস বেশি রয়েছে। আগামী চব্বিশ ঘন্টা কলকাতায় তাপমাত্রা সাতাশ থেকে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। তবে বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে, ফলে বৃষ্টিপাত না হওয়ায় আর্দ্রতাজনিত অস্বস্তি আরও কিছুটা বাড়বে। শুক্রবার থেকে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। শনিবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে। শনিবার এবং রবিবার কয়েক পশলা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এই জেলাগুলি কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে খবর জানাই, উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বিগত বেশ কয়েকদিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। তবে আজকাল কিছুটা বৃষ্টিপাত কমলেও শনিবার থেকে আবার ফের ভারী বৃষ্টিপাত হবে বলেই পূর্বাভাসে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। উত্তরবঙ্গে বুধবার অর্থাৎ আজকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম থাকবে। শনিবার থেকে আরও বৃষ্টিপাত বাড়বে বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরে। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।